Hello everyone, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। গুড মর্নিং। আমার সকালটা অ্যাকচুয়ালি অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এখন কি করছি আমি জানো? এই যে চা খাচ্ছি। এখন কটা বাজে জানো? এখন প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি, সাড়ে এগারোটা বাজতে হয়তো পাঁচ মিনিট বাকি। তো এখন খাচ্ছি চা। সকালে একবার চা খাওয়া হয়ে গেছে। তো আমার জানি না দুই দিন ধরে এই যে বৃষ্টিটা হচ্ছে, আমার শুধু খাই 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 করছে মনটা, কী জন্য আমি বলতে পারবো না। হঠাৎ করে আমি কিন্তু ভাত খেয়েছি, অল্প কটা খেয়েছি, আলু ভাজা ডাল দিয়ে আর আলুর চোখা হয়েছিল তাই দিয়ে অল্প কটা ভাত খেয়েছি, ঠিক আছে। তো এখন এখানে রাস্তা দিয়ে রুটিওয়ালা যাচ্ছিলো, তো মাকে বললাম রুটি রাখতে। তারপর দেখো রুটিটা খাওয়া হয়ে গেছে। এখন এই যে চাটা খাচ্ছি, দুধ চা। দুধ চা দিয়ে রুটি বিশ্বাস করো সেই লাগে খেতে। তোমরা কারা কারা ভালোবাসো জানি না, তবে খুব ভালো লাগে খেতে। যারা যারা খাওনি একদিন খেয়ে দেখো। এখন চাটা বাকি আছে, চাটা খাচ্ছি। তারপর এই দিকে তো অবস্থা খুবই খারাপ, কারণ এই যে দেখতে পাচ্ছি যে টিন আছে, টিনগুলো জায়গায় জায়গায় ফুটো হয়ে গেছে, এগুলো ঠিক করতে হবে, এগুলো ঠিক করতে হবে। যার জন্য এই যে যেইটুকু জায়গা গুটানো দেখছো ওইখানে, ওইটুকু জায়গায় জল পড়ে, বৃষ্টি হলেই জল পড়ে, জল পড়ে ভেসে যায় প্রায়। সেই ওই যে কড়াই দেওয়া রয়েছে ওইখানে দেখো, ওই যে কড়াইটা, ওইটার মধ্যে জল পড়ে, জায়গায় জায়গায় জল পড়ে। এই যে রান্না করছে ওইখানেও জল পড়ে, ঠিক আছে। তাহলে কতটা কষ্ট করে থাকে আমার মা বাবা, তাই না? সেই হিসাবে এখন আমি শ্বশুরবাড়িতে ভালোই আছি। তো এখানে দুদিন ধরে আছি, বৃষ্টির জন্য আটকা পড়ে রয়েছি, বিশ্বাস করো। আর ভিডিও যে দেব, ছেলের প্রতি এতটা খাটতে হচ্ছে, লেখায় অ্যাকচুয়ালি অনেকটা পিছিয়ে গেছে আমার ছেলে, ঠিক আছে। আর বই তো দিয়েছে দুনিয়ার বই, ঠিক আছে। সে সেইটার একটা ভিডিও আমি কালকে বানাবো, আজকে তো আর হবে না, কারণ সবকটা বই এখানে আনা হয়নি। এখানে শুধু বাংলা, ইংলিশ আর ম্যাথটা আনা হয়েছে। তো ওর পড়ার পিছনেই বেশি টাইম দিতে হচ্ছে। তো কালকে তো ভিডিও দিতেই পারিনি, অ্যাকচুয়ালি চার্জারটা আনা হয়নি আমার। তো বর কালকে পরে চার্জারটা দিয়ে গেছে বিকেলবেলা। তো চার্জারটা দেওয়ার পরে চার্জ দিলাম ফোনে সারা রাত, তারপরে এই জন্য আজকে ভিডিও করতে পারছি চার্জারটা আছে বলে। আর তার মধ্যে দেখো ওর তো শয়তানি চলতেই থাকে কন্টিনিউয়াসলি, আমি যখনই ভিডিও স্টার্ট করি না কেন, ঠিক আছে। ভিডিওটা কেউ একদম স্কিপ করবে না, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমার পোজ দেওয়া বন্ধ নেই। আম্মা তো যেটা বলছিলাম, ওকে লেখানো নিয়ে এতটা প্রবলেম হচ্ছে, সেটা নিয়ে আমি একটা ভিডিও আনবো ওখানে পরশু দিন, ঠিক আছে? লেখা নিয়ে এত জ্বালাচ্ছে, অ্যাকচুয়ালিও লেখায় একটা বছর পিছিয়ে গেছে পুরো হাতে খড়িটা দেওয়া। তো শ্বশুর মারা গেছে দু বছর হয়েছে, দু বছর আগে শ্বশুর মারা গেল, তো এক বছর পিছিয়ে গেছিলো হাতে খড়ি দেওয়া, যেহেতু ওষুধ ছিল একটা বছর, একটা বছর পর হাতে খড়ি দিয়েছি, ওই জন্য লেখায় প্রচুর পিছিয়ে গেছে, প্রচুর। যা কষ্ট হচ্ছে লেখাতে, মানে বলার মতো না। আচ্ছা ভিডিওতে টাইম দেবো, কালকে টাইমই দিতে পারিনি, তার মধ্যে চার্জ ছিল না ফোনে, আরও টাইম দিতে পারিনি, তাই চার্জ দিলাম সারা রাত। এখন চার্জার আছে, যখন তখন চার্জ দিতে পারবো, এখন অসুবিধা হবে না।
এদিকে দেখো আমার ছেলে রুটি খেয়ে ওটাকে দুভাগ করেছে, সেটা আবার দেখাচ্ছে তোমাদেরকে, ঠিক আছে। তারপর এই যে দেখো আমার মা আনারস কাটছে। অ্যাকচুয়ালি আনারসটা অনেক দিন ধরেই ফ্রিজে ছিল, দুটো আনারস এনেছিল, তার মধ্যে আমাদের বাড়িতে একটা দিয়েছে, একটা এই বাড়ির জন্য এনেছে, ঠিক আছে। এটা তো খায় তো নি, কারণ মা বাবা আমাকে না দিয়ে কিছু খেতে পারে না, এটা ফল হোক যে কোনো জিনিস হোক, খাওয়ার রান্না করলেও আগে আমার বাড়ি পাঠিয়ে দেয়। তারপর দেখো আমি একটু ভাগ বসালাম ওর মধ্যে থেকে, খুব মিষ্টি ছিল আনারসটা। রাতের ডিনার কমপ্লিট করে আসার পর এই যে একজন দেখো গেম খেলছে, আরেকজন পাশে গিয়ে দেখছে গেম খেলা। তিনিও যে গেম খেলা পারে না এটা না, তিনি ভালো গেম খেলতে পারে এই বয়সেই, এতটা পাকা। আবার একটু মোবাইল নিয়ে সামনে গেছি বলে একটু ভিডিও করছি বলে বলছে সরাও মোবাইলটা সরাও, সরাতে বলছি তো মোবাইলটা। তার মানে ভাবো এখনকার বাচ্চা কাচ্চারা কতটা পাকা, কিচ্ছু বলা যায় না ওদের। তো গাইজ আজকের মতো টাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।